সৌদি আরব বিশ্বের বৃহত্তম তেল উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম। এই অবস্থানে পৌঁছাতে তাদের পেরোতে হয়েছে দীর্ঘ পথ। সৌদি আরবের তেল জাতীয়করণই দেশটির অর্থনৈতিক সাফল্যের ভিত্তি। সৌদি আরব বিশ্বের জ্বালানি বাজারের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি। তাদের জাতীয়করণের সিদ্ধান্ত শুধু অর্থনীতিকে নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্যকে নতুন রূপ দিয়েছে।
উনিশশো তিরিশের দশকে মার্কিন তেল কোম্পানিগুলো প্রথম এ অঞ্চলে তেল অনুসন্ধানের অধিকার পায়। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে প্রথম বাণিজ্যিক তেল পাওয়া যায়। এর আগে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা এই দেশ ধীরে ধীরে হয়ে ওঠে তেল নির্ভর অর্থনীতির কেন্দ্র। তেল অনুসন্ধান ও উত্তোলনের কাজ পুরোপুরি নিয়ন্ত্রণ ছিল বিদেশি কোম্পানি, বিশেষ করে মার্কিন মালিকানাধীন আরামকোর হাতে। পরে গঠিত হয় Aramco Arabian American Oil Company. বহু বছর দেশের সবচেয়ে মূল্যবান সম্পদের নিয়ন্ত্রণ ছিল বিদেশি কোম্পানির হাতে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তবে সময়ের সঙ্গে সঙ্গে শুরু হয় বদলে যাওয়ার গল্প। উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় সৌদি আরব সহ ওপেক দেশগুলো তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। বিশ্বজুড়ে জ্বালানি সংকট তৈরি হলে বহুগুণ বেড়ে যায় তেলের গুরুত্ব। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আশি সালের মধ্যে ধাপে ধাপে আরামকোতে অংশীদারিত্ব বাড়াতে থাকে সৌদি সরকার। অবশেষে উনিশশো আশি সালে আরামকো পুরোপুরি সৌদি সরকারের মালিকানায় আসে, যা পরে পরিচিতি পায় সৌদি আরামকো নামে, যা এখন বিশ্বের সবচেয়ে লাভজনক কোম্পানি। এরপর থেকেই ব্যাপক অবকাঠামোগত উন্নয়ন হয় সৌদি আরব। আধুনিক শহর, শিল্পাঞ্চল, শিক্ষা প্রতিষ্ঠান, হাইওয়ে সবকিছুই তেলের আয়ের ভিত্তিতে গড়ে ওঠে। আরামকো বিশ্বের সবচেয়ে লাভজনক ও প্রভাবশালী জ্বালানি কোম্পানিগুলোর একটি। রিজার্ভ, প্রযুক্তি ও উৎপাদন ক্ষমতা বিশ্বের তেল বাজারের স্থিতি নির্ধারণে বড় ভূমিকা রাখে এই প্রতিষ্ঠান। তেল জাতীয়করণ সৌদি আরবকে শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালীই করেনি, বদলে দিয়েছে দেশটির ভূরাজনৈতিক অবস্থানও। Joy Roy, D B C news desk.